বাসন্তী পুজোকে কেন বাঙালির আদি দুর্গাপূজা বলে ধরা হয়? এখন যতই আমরা আশ্বিন মাসে দুর্গাপূজা করি না কেন, বাঙালির আদি দুর্গাপূজা হতো এই চৈত্র মাসে। পুরাণ অনুসারে সমাধিক নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা শরৎ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা শরতের উল্লেখ রয়েছে। শরৎ সুশাক ও যোদ্ধা হিসেবে বেশ বিখ্যাত ছিলেন। কোনো যুদ্ধে নাকি তিনি কখনো হারেননি। কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করেন এবং শরৎ পরাজিত হন। এই সুযোগে তার সভাসদরাও লুটপাট চালায়। কাছের মানুষের এমন আচরণে অস্থির হয়ে যান শরৎ। বনে বনে ঘুরতে ঘুরতে তিনি মেধাসর আশ্রমে পৌঁছান। ঋষি তাকে সেখানেই থাকতে বলেন, কিন্তু রাজা শান্তি পান না। এর মধ্যে একদিন তার সমাধির সঙ্গে দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকেও তার স্ত্রী এবং ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। তবুও তিনি বউ ছেলের ভালো মন্দ এখনও ভেবে চলেছেন। তারা দুজনেই তখন ভাবলেন, যাদের কারণে তাদের সব কিছু হারিয়েছে তাদের ভালো আজও তারা চেয়ে যাচ্ছেন। ঋষিকে এক কথা বলায় তিনি বললেন, সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন। ঋষির উপদেশেই রাজা কঠিন তপস্যা শুরু করেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতে বসন্তকালের শুক্লপক্ষে রাজা পুজো শুরু করেন। শুরু হয় বাসন্তী পুজো। যদি আমার এই বাসন্তী পুজোর কাহিনী ভালো লাগে, যদি এমন কাহিনী শুনতে চান, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো কাহিনী নিয়ে। ধন্যবাদ।